Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, I C D S, ASHA, civic, V R P, I C T, পৌরসভা, মাদ্রাসা, এসএসকে, এমএসকে, প্যারাটিচার থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট। তাই ভিডিওটি মাঝে থেকে কোথাও এক সেকেন্ড স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কি আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিধানসভা ভোটের আগে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে নবান্ন এবং কবে চালু হবে এই চুক্তিভিত্তিক কর্মীদের নয়া বেতন কাঠামো তা নবান্ন থেকে জানিয়ে দেওয়া হলো। দপ্তরে কর্মরত চুক্তি চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির কথা বাজেটে ঘোষণা করেছিল রাজ্য সরকার, সেই মতো বাড়ল গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের বেতন। শুক্রবার এই বেতন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করা হয় নবান্নের তরফ থেকে। সেখানে বিভিন্ন মেয়াদে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে বিভিন্ন হারে। এই বর্ধিত হারে বেতন পাবেন চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে। বিভিন্ন মেয়াদে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বার্ষিক ভাতা বাড়ানো হয়েছে পাঁচশো থেকে এগারোশো টাকা পর্যন্ত। চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের বার্ষিক ভাতা বাড়ানো হয়েছে ছয়শো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত। কাজের মেয়াদ অনুযায়ী পাঁচটি ভাগে এই ভাতা বৃদ্ধি করা হয়েছে, যেখানে গ্রুপ ডিতে প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মী যাদের বেতন ছিল পনেরো হাজার টাকা তাদের পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। পাঁচ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল উনিশ হাজার টাকা তাদের ছশো টাকা ভাতা বৃদ্ধি হচ্ছে। দশ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল চব্বিশ হাজার টাকা তাদের সাতশো টাকা ভাতা বাড়ানো হচ্ছে। পনেরো বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল উনিশ হাজার টাকা তাদের নশো টাকা ভাতা বৃদ্ধি হচ্ছে। কুড়ি বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল সাঁইত্রিশ হাজার টাকা তাদের এগারো হাজার টাকা ভাতা বাড়তে চলেছে। এর ক্ষেত্রেও পাঁচ দফায় চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখানেও প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মী যাদের বেতন ছিল সতেরো হাজার টাকা তাদের ছশো টাকা ভাতা বাড়ানো হচ্ছে। পাঁচ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল একুশ হাজার টাকা তাদের সাতশো টাকা বৃদ্ধি হচ্ছে। দশ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল ছাব্বিশ হাজার টাকা তাদের আটশো টাকা ভাতা বাড়ানো হচ্ছে। পনেরো বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল বত্রিশ হাজার টাকা তাদের এক হাজার টাকা ভাতা বৃদ্ধি করা হচ্ছে এবং কুড়ি বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন ছিল উনচল্লিশ হাজার টাকা তাদের বারোশো টাকা বাড়ানো হচ্ছে।
প্রযুক্তি কর্মীদের বেতন বাড়িয়েছে রাজ্য সরকার। নতুন বেতন কাঠামো খুব শীঘ্রই কার্যকর হবে বলে নবান্ন সূত্রে খবর। শুক্রবার এই সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ করে বলা হয়েছে যে প্রতি বছর পয়লা জুলাই থেকে পারিশ্রমিক বাড়বে। নির্দেশিকা অনুযায়ী data entry operator, help desk assistant ও সমগোত্রীয় পদের কর্মীদের মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা। পাঁচ বছরের কম সময়ে যারা কাজ করেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি হবে ছশো টাকা। পাঁচ বছরের বেশি এবং দশ বছরের কম যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন হবে কুড়ি হাজার টাকা। বছরে বেতন বৃদ্ধি হবে সাতশো টাকা। দশ বছরের বেশি এবং পনেরো বছরের কম যারা কাজ করেছেন তাদের বেতন হবে পঁচিশ হাজার টাকা। বছরে বেতন বৃদ্ধি হবে আটশো টাকা। পনেরো বছরের বেশি সময় ধরে যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন হবে একত্রিশ হাজার টাকা। বছরে বেতন বৃদ্ধি হবে হাজার টাকা করে। একইভাবে installation, maintenance of software and database management সহ সমগোত্রীয় কর্মীদের মধ্যে যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম তাদের মাসিক বেতন একুশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি আটশো টাকা হবে। কাজের মেয়াদ পাঁচ বছরের বেশি এবং দশ বছরের কম হলে মাসিক বেতন ছাব্বিশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি নশো টাকা। দশ বছরের বেশি এবং পনেরো বছরের কম যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন বত্রিশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি হবে এক হাজার টাকা। পনেরো বছরের বেশি যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন চল্লিশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি হবে বারোশো টাকা করে। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটিভ ও সমতুল্য পদে কাজের মেয়াদ পাঁচ বছরের কম হলে মাসিক বেতন উনত্রিশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি নশো। পাঁচ বছরের বেশি এবং দশ বছরের কম যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার এবং বার্ষিক বৃদ্ধি হবে তেরোশো টাকা করে। কাজের মেয়াদ পনেরো বছরের বেশি হলে মাসিক বেতন পঁচপান্ন হাজার এবং বার্ষিক বৃদ্ধি হবে সতেরোশো টাকা করে।